আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের একটা গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় আছে, সেটা হচ্ছে যে সেনজেন ভিসার জন্য আমরা অনেকেই অ্যাপ্লাই করি, বাট এই সেনজেন ভিসাটা বাংলাদেশিদের খুব সহজে কেন দিতে চায় না, অর্থাৎ কেন ভিসা দেয় না। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই পাওয়ার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে অনেক ভাই ব্রাদার আছেন বা অনেক সাবস্ক্রাইবার আছেন এই চ্যানেলটি যারা সবসময় ওয়াচ করেন, বা অনেক আমার পরিচিত মহল আছেন। তো এরা অনেকেই আমাকে একটা কোয়েশ্চেন করে থাকেন নিয়মিতভাবে, যেহেতু আমি এই রিলেটেড কাজ করি, যে সেনজেন ভিসার জন্য আমরা অনেকেই অ্যাপ্লাই করি, বাট খুব সহজে ভিসা দিতে চায় না তারা। আবার একেবারেই যে ভিসা দিচ্ছে না সেটাও কিন্তু আমরা বলবো না। আপনার কাগজপত্র যদি ভালো থাকে ভিসা না দেওয়ার কোনো কারণ নেই। এটা হচ্ছে আমরা যারা কাজ করি তাদের কথা। বন্ধুরা, এটা আমি একটু ডিটেলসে আপনাদেরকে একটু বলার চেষ্টা করি, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা ওয়াচ করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। অনেকেই আছেন আমাকে দিয়ে কাজ করেছেন 1 বছর 2 বছর আগে, বা এই যে 2-4 মাস আগে অনেকে কাজ করেছেন বা এখনও করছেন। এদের মাঝখান থেকে কিন্তু সকলের যে ভিসা আমরা করতে পারছি এটা অবশ্যই আমরা বলবো না, আবার এখানে যে সবাই ডিক্লাইন হয়েছেন সেটাও কিন্তু আমরা বলবো না। একটা জিনিস আপনারা যারা 2-4টা কান্ট্রি ভিজিট করা আছেন আপনারা জানেন যে ট্যুরিজম ভিসার উপরে আসলে সরাসরি কারো হাত নেই। যেমন আমাকে দিয়ে আপনি কাজ করাবেন, এর মানে এই যে আপনার ভিসাটা 100% আমি করে দিব, এটা আমি বলতে পারবো না, এটা আমি কখনো বলিও না। বেসিক্যালি আপনার টোটালি ডিপেন্ড করা হচ্ছে আপনার ডকুমেন্টের উপরে, আপনি কেন সেনজেনে যাবেন আবার কেন ব্যাক করবেন। এই দুটো জিনিস বাংলাদেশিদের file এ খুব ভালোভাবে থাকে না তাদের ডকুমেন্টস অনুযায়ী। এই কারণে কিন্তু তারা ধরেই নেয় বাংলাদেশিরা ওখানে গেলে আর বাংলাদেশে ব্যাক করবে না। তো এটা হচ্ছে ওনাদের মূল ইন্টেনশন। আপনি যখনই file টা একটা ভিসা অফিসারের কাছে পড়বে তখন তারা ধরে নেবে যে আপনি আর ওখান থেকে আসবেন না, যেহেতু আপনি বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার। সেক্ষেত্রে আপনাকে প্রুফ করতে হবে যে না, আমি বাংলাদেশে ফেরত আসবো, because বাংলাদেশে আমার ভালো প্রপার্টি আছে, ভালো বিজনেস আছে, ব্যাংকে অনেক টাকা রেখেছি, ভালো একটা জব করছি বা ভালো একটা বিজনেস করছি, সো আপনার সেনজেনে থাকার আমার কোনো প্রয়োজন নেই। এই জিনিসটা আমরা কাভার লেটারে খুব সুন্দরভাবে পরিপাটি করে লিখে দিই, কিন্তু আমরা যেটা লিখি সেটার সাথে আপনার কাগজ, আপনার প্রফেশন, আপনার ব্যাংক, আপনার ফ্যামিলি ইনফরমেশন, এটা কতটুকু যায় এটার উপরও কিন্তু ডিপেন্ড করে সেনজেন ভিসাগুলো ওরা প্রোভাইড করে। তো যাদের ভিসা হয়েছে ইতিপূর্বে এদের প্রত্যেকের file বা তাদের ডকুমেন্টগুলো বেটার ছিল, সঙ্গত কারণে তারা ভিসা পেয়ে গেছেন। আর যাদের আপনার কাগজপত্রের ঝামেলা আছে তারা কিন্তু ভিসা পাননি। তো বেসিক্যালি সেনজেন ভিসা দেয় না কেন? অর্থাৎ এক কথা হচ্ছে আপনি ভিসা পাবেন না তাই সে দিবে না।
কেন পাবেন না? আপনার কাগজপত্র বলে যে আপনি ভিসাটা পেলে আপনি হয়তো সেখানে স্টে করবেন, এটা যদি তারা ভুলেও ধরতে পারে, এই কারণে কিন্তু ভিসাটা ওরা দেবে না। সো আমি আপনাদেরকে বলি কি যে আপনারা সেনজেন ভিসা যদি পেতে চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু পরিপাটি হয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। পরিপাটি হয়ে যদি আপনি অ্যাপ্লিকেশন না করেন বা না করতে পারেন, সেটা আপনার ব্যর্থতা, সেটা কিন্তু আমি তাদের দোষও দিচ্ছি না। কারণ একটা কথা হলো যে ভিসা অফিসার আপনার কিন্তু বন্ধুও নয়, আবার শত্রুও নয়। সো তার সাথে আপনার ফোনে কোনো কমিউনিকেশন নাই, নাই কোনো হোয়াটসঅ্যাপে কানেকশন, নাই কোনো সরাসরি মিট। তাহলে আপনার ডকুমেন্টের উপর জাজমেন্ট করে তারা কিন্তু একটা সিদ্ধান্ত দেয়। বাংলাদেশিদের যারা আছে তারা কিন্তু এই পারপাস অফ ট্রাভেলটা, কজ অফ রিটার্ন, এই দুটো জিনিসের ক্ষেত্রেই তারা আসলে খুবই ডাউট করে, সঙ্গত কারণে ম্যাক্সিমাম রিজেক্ট হচ্ছেন। এখন বা সেটা হচ্ছে যে তাহলে কি সবাই যারা রিজেক্ট হচ্ছেন তাদের কি ব্যাংক ব্যালেন্স নেই? হ্যাঁ আছে। অনেকে এরকম আমি পেয়েছি 1.5 কোটি টাকা ব্যাংকে দেখাইছে, অথচ যেখানে 15 লাখ টাকা হলে I think enough, সেক্ষেত্রে 1.5 কোটি টাকা দেখানোর পরেও তারা বলেছে যে আপনি ওখানে গেলে আপনি ওখানে স্টে করবেন, আপনি ইন্টেনশন ভিন্ন, সো আপনাকে সরি ভিসা দিতে পারলাম না। বন্ধুরা, আপনি যখন ব্যাংকটা সাজাবেন, আপনার ব্যাংকটা সাজানোর মাঝে একটা মাধুর্য থাকতে হবে। আপনি অনেক টাকা দেখালেন, আপনার ট্যাক্সের সাথে মিল নেই, সেটাও তারা ডাউট করবে। আপনি ওখানে ট্রাভেল প্ল্যান করবেন, কী কী জায়গা ঘুরবেন, এগুলো যদি পরিপাটি করে দেন দেন ভিসা পাবেন, আর নয় কিন্তু আপনার অনেক কোটি কোটি টাকা থাকলেও আপনাকে ভিসা দেবে না। Because ওরা এরকম একটা বিষয় ওদের কাজ করে, সেটা হলো যে আপনি জেনুইন ট্রাভেলার কিনা। জেনুইন ট্রাভেলারের কাছে যদি অ্যামাউন্ট কম থাকে ও দিয়ে দিবে ভিসা। আবার যদি আপনি জেনুইন ট্রাভেলার না, অনেক অনেক আছে, আপনাকে ভিসা দেবে না। সো বন্ধুরা, এই সমস্ত কারণেই সেনজেন ভিসাগুলো বেসিক্যালি আমাদেরকে রিজেক্ট করে থাকে। তবে এটার থেকে আমাদেরকে মানে পরিপাটি হয়ে ভিসা আশা করতে গেলে এই যে আমি বিষয়গুলো বললাম, এগুলোকে পরিপাটি যারা কাজ বোঝে, কোনো একটা কনসালটেন্সি ফার্মের সাথে কথা বলে বা কোনো একটা এক্সপার্টের সাথে কথা বলে, এগুলো যদি আপনি সাজিয়ে নেন, তাহলে আশা করি ইনশাল্লাহ নেক্সট টাইম আপনি অ্যাপ্লাই করলে আপনার ভিসাটা হয়ে যাবে। অনেকেরই ভিসা হচ্ছে, আবার কিন্তু অনেকের রিজেক্ট হচ্ছে। আমি এই বিষয়টা নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছি। সো এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে আমার সাথে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো file টা প্রসেস করাতে চাইলে ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।